তুলসীর একটি মঞ্জরি আপনাকে কোটিপতি এবং ধনবান বানিয়ে দেবে। নমস্কার বন্ধুগণ, তুলসীর গাছের উপর যখন মঞ্জরির আবির্ভাব ঘটে তখন এটিকে সেই বাড়ির জন্য অত্যন্ত শুভ সংকেত মনে করা হয়। তুলসীর গাছকে মা লক্ষ্মীর রূপ মনে করা হয়। তুলসীর উপর যখনই মঞ্জরি আসতে শুরু করে তখন আপনাকে বুঝে নিতে হবে যে মা লক্ষ্মী আপনার উপর দয়া করছেন এবং তিনিও আপনাকে আশীর্বাদ দেবেন। তাই আজ আমরা আপনাকে মঞ্জরির কিছু বিশেষ উপায় বলবো। এই উপায়গুলো অবলম্বন করে আপনি মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর অপরিসীম দয়া লাভ করতে পারেন। তাহলে আসুন ভক্তরা জানি তুলসীর মঞ্জরির জন্য সহজ কিছু উপায়। কিন্তু তার আগে যদি আপনি চান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সদা বিরাজমান থাকুক, তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় হরি বিষ্ণু, জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। ভক্তরা, প্রতিটি বাড়ির অঙ্গনে তুলসীর গাছটি থাকা প্রয়োজন। যদি আপনার বাড়িতে তুলসীর গাছ না থাকে তবে আপনাকে অবশ্যই একটি তুলসীর গাছ লাগাতে হবে। তুলসীর গাছে মা লক্ষ্মীর আশ্রয় থাকে, তাই প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় তুলসীর গাছের পূজা করা উচিত এবং সন্ধ্যায় এর পাশে প্রদীপ জ্বালানো উচিত। তুলসীর গাছ কতটা পবিত্র, তার মঞ্জরিও ততটাই পবিত্র ও গুরুত্বপূর্ণ। নম্বর ১, যখনই আপনার তুলসীতে মঞ্জরি আসে তখন তৎক্ষণাৎ মঞ্জরিটি ছিঁড়ে ফেলার বদলে লাল কাপড়ে মুড়ে মন্দিরে রাখুন। এছাড়াও আজকের যুগে সুখী জীবনযাপন করতে প্রত্যেকের ধন অর্জনের আকাঙ্ক্ষা থাকে। তাই যদি আপনি ধন লাভ বা ধন প্রাপ্তির ইচ্ছা পোষণ করেন তবে তুলসীর মঞ্জুরিটিকে লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনার বাড়ির দোলনায় রাখুন। ভক্তরা, এটি বিশ্বাস করা হয় যে এর ফলে মা লক্ষ্মীর দয়া সর্বদা থাকে। যদি কেউ চায় যে তাকে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে না হয়, তবে সে তার পার্সের মধ্যে তুলসীর মঞ্জুরিটি রাখতে পারে। নম্বর ২, ভগবান শিবকে তুলসীর পাতা দেওয়া নিষিদ্ধ মনে করা হয়, কিন্তু আপনি ভগবান শিবকে তুলসীর মঞ্জুরি অর্পণ করতে পারেন। এর মাধ্যমে আপনার পারিবারিক সুখ অর্জন হবে। এছাড়াও যদি কারও জীবনে প্রেমের অভাব থাকে বা তার বিবাহে কোনো বাধা এসে থাকে, তবে দুধের সাথে মিশিয়ে ভগবান শিবকে তুলসীর মঞ্জুরি অর্পণ করলে তার জীবনে প্রেম পাবেন এবং বিবাহের জটিলতা কেটে যাবে। নম্বর ৩, তুলসীর মঞ্জুরিকে যদি ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করা হয় তবে ব্যক্তিটি মুক্তির আবহ পায়। অর্থাৎ সেই ব্যক্তিকে পুনরায় গর্ভে আসতে হয় না, সে জীবনের মৃত্যুজন্মের চক্র থেকে মুক্ত হয়ে সরাসরি ভগবানের পদে স্থান অর্জন করে। নম্বর ৪, যদি কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা ভালো না থাকে তবে শুক্রবার মা লক্ষ্মীকে পূজার সময় তুলসীর মঞ্জুরি অর্পণ করুন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এর ফলে আস্তে আস্তে ধন উপার্জনের পথ খুলে যায় এবং অর্থনৈতিক অবস্থা উন্নত হয়। এছাড়াও শুক্রবার তুলসীর কিছু পাতা ছিঁড়ে নিয়ে সেগুলো হলুদ কাপড়ে বেঁধে তিজোরি বা অন্য কোনো স্থানে যেখানে টাকা রাখা হয় সেখানে রাখুন। এই উপায়টি গ্রহণ করলে আপনাকে কখনো টাকা সংকটের সম্মুখীন হতে হবে না। তুলসী মঞ্জরির থেকে উদ্ভূত শক্তি ধনকে আকর্ষণ করে। এই উপায়টি অত্যন্ত কার্যকরী বলে বিবেচিত হয়। নম্বর ৫, বাড়ির উত্তর পূর্ব দিক, যা ঈশান কোণ বলা হয়, তা বাস্তুশাস্ত্রে খুবই শুভ মনে করা হয়। ভক্তরা এই দিকটিতে দেবী দেবতা বাস করেন। সুতরাং আপনি যদি বাড়ির এই দিকটিতে একটি টবে তুলসীর মঞ্জুরি রাখেন, তবে এর ফলে ধনের আগমনের দ্বার খোলার সুযোগ তৈরি হয়। নম্বর ৬, পূজা মন্দিরকে সবচেয়ে পবিত্র স্থান মনে করা হয়। যদি আপনি আপনার বাড়ির মন্দিরে তুলসীর মঞ্জুরি রাখেন, তাহলে আপনার বাড়িতে সর্বদা মা লক্ষ্মীর বসবাস থাকবে এবং ইতিবাচক শক্তি প্রবাহিত হবে। মনে রাখুন, মঞ্জুরিটি লাল কাপড়ে বাঁধা থাকবে এবং এটি যেন কারোর নজরে না পড়ে। এটি স্থাপন করার সময় মা তুলসী এবং ভগবান বিষ্ণুর স্মরণ করুন। ভক্তরা, বিকল্প ৭, যদি আপনি অর্থনৈতিক সংকটে ভুগছেন, তবে তুলসী মঞ্জরিটি আপনার বাড়ির ব্যালকনির উত্তর বা পূর্ব দিকে একটি পবিত্র স্থানে রাখুন। এই উপায়টি গ্রহণ করলে আপনার বাড়িতে কখনোই টাকা কম হবে না। এছাড়াও ধন প্রাপ্তির পথ সর্বদা খোলা থাকে। মান্যতা রয়েছে যে মা লক্ষ্মীকে পূজা করার সময় তুলসীর মঞ্জরিকে পূজা সামগ্রীর মধ্যে অন্তর্ভুক্ত করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মা লক্ষ্মীকে শুক্রবার তুলসীর মঞ্জরি অর্পণ করা উচিত, যাতে মা লক্ষ্মীর দয়া সর্বদা থাকে এবং বাড়িতে ধনের আগমন ঘটে। ভক্তরা, বিকল্প নয়, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে বাড়িতে সর্বদা কলহের পরিবেশ তৈরি হয় বা প্রায়শই মানসিক চাপ থাকে, তার থেকে মুক্তি পেতে গঙ্গাজল এবং তুলসীর মঞ্জরি একত্রিত করে বাড়ির উত্তর দিকে রাখুন এবং এই জলটি প্রতিদিন পুরো বাড়িতে ছিটিয়ে দিন। এই উপায়টি গ্রহণ করার ফলে বাড়িতে নেতিবাচক শক্তির বাস থাকবে না এবং বাড়ির পরিবেশ সুখময় হয়ে ওঠে। ভক্তরা, বিকল্প ১০, তাহলে বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির উত্তর পূর্ব দিক ধনকে আকর্ষণ করার জন্য শুভ মনে করা হয়। এই কোণা দেবতা কুবেরের সঙ্গে যুক্ত। এই দিকটিতে একটি টবে তুলসীর মঞ্জুরি রাখলে ধনের আগমন শুরু হবে। বিকল্প ১১, তুলসীর মঞ্জরিকে গোসলের পানিতে ফেললে এতে বাস্তুদোষ দূর হয় এবং ঘরবাড়ির দোষ থেকেও মুক্তি মেলে। এছাড়াও আপনি সর্বদা তুলসীর মঞ্জরিকে আপনার পানির মধ্যে রাখতে পারেন। এর ফলে দৃষ্টিহীনতা বা খারাপ নজর থেকে রক্ষা পাওয়া যায়। ভক্তরা, বিকল্প ১২, তুলসীর মঞ্জরি এসে যাওয়া অবহেলা করা ভুল হয়। এটি করার মাধ্যমে আপনি অর্থনৈতিক সংকটে পড়তে পারেন এবং বাড়িতে নেতিবাচক শক্তির বৃদ্ধি পেতে পারে। যদিও তুলসীর মঞ্জুরি বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর করার জন্য লাভজনক। এ কারণে যে কোনো শুভ দিনে গঙ্গাজলে মঞ্জরিটি রেখে এবং সপ্তাহে 2 দিন বাড়িতে স্প্রে করে দিন। এর ফলে আপনার বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। ভক্তরা, ভিডিও এগিয়ে নিতে আগে কমেন্ট বক্সে সত্যি মনে থেকে জয় তুলসী মা লিখুন, যেন তুলসী মা আপনার উপর এবং আমাদের উপর সদা আশীর্বাদ বর্ষণ করেন। আর আপনি যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তবে একটি লাইক দিলে খুশি হব। বিকল্প 13, পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুকে তুলসী অত্যন্ত প্রিয়। বিশ্বাস অনুযায়ী ভগবান বিষ্ণুকে মঞ্জরি অর্পণ করলে মুক্তি লাভ হয় এবং ব্যক্তি জন্মজন্মান্তরের পাপ থেকে মুক্তি পায়। বিকল্প 14, তুলসীর পাতাগুলি পুড়িয়ে ফেলা নিষিদ্ধ, কিন্তু মঞ্জরিগুলি পোড়ানো যায়। এতে বাড়িতে শুভতা বৃদ্ধি হয়। বিকল্প 15, তুলসীর মঞ্জরিটি প্রতিদিন সন্ধ্যায় ঘির প্রদীপে রেখে জ্বালালে বাড়ির সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যায়। ভক্তরা, বিকল্প 16, হিন্দু ধর্মে গঙ্গাজলকে পবিত্র মনে করা হয়। তুলসীর মঞ্জরিতেও পবিত্রতা রয়েছে। তাই গঙ্গাজলে তুলসীর মঞ্জরি মিলিয়ে বাড়ির উত্তর দিকে রাখুন। আপনি চাইলে প্রতিদিন এই জলটি ছিটাতে পারেন। তবে ভক্তরা মনে রাখবেন, জল ছিটানোর পর মঞ্জরির দানা যেন পায়ের নিচে না আসে। এমন হলে খরচের ওপর নিয়ন্ত্রণ থাকে এবং অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটে। বিকল্প 17, ভগবান বিষ্ণুকে তুলসী অত্যন্ত প্রিয়। যদি তুলসীর মঞ্জরিটি ভগবান বিষ্ণুর কাছে অর্পিত হয় তবে এর ফলে মুক্তির প্রাপ্তি ঘটে। তাছাড়া যদি তুলসীর মঞ্জরিটি ভগবান শিবের পদে অর্পিত হয় তবে এটি রুক্ষ অর্থ ফেরত আনে এবং আয় বৃদ্ধি করে। তুলসী সম্পর্কে কিছু এমন উপকারিতা রয়েছে যা অন্য কোনো জিনিসে পাওয়া যাবে না। এটি আমাদের পিএইচ এবং বিএফএসএফ এর কার্যকারিতা বাড়ায়। এই দুটি আমাদের ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোষ, যা আমাদের গুরুতর ভাইরাস এবং রোগের বিরুদ্ধে লড়ার জন্য আমাদের ইমিউন সিস্টেমকে ত্বরান্বিত করে। ভক্তরা, তুলসীকে একটি ইমিউন মডুলেটর বলা হয়। এটি কোনো ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া এবং সংক্রমণের ক্ষতি হওয়া কোষগুলিকে ধ্বংস করতে সহায়তা করে। তুলসীতে পাওয়া অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলি আমাদের জ্বর, সর্দি, জ্বর এবং আবহাওয়ার পরিবর্তনের জন্য হওয়া সংক্রমণ থেকে রক্ষা করে। ভক্তরা, গত 10 বছরে ভারতে ক্যান্সারের সংখ্যা 30% বেড়ে গেছে। আপনি দেখেছেন আজকাল একজন স্বাস্থ্যবান ব্যক্তিরও, সে যেই হোক না কেন, হঠাৎ ক্যান্সার হয়ে যাচ্ছে। এর কারণ হল রাসায়নিক, ভারী ধাতু এবং ক্ষতিকর দ্রব্য। ভক্তরা, আপনি জানেন কি না, আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের বিপজ্জনক রাসায়নিকের সংস্পর্শে আসি, যার বিষয়ে আমাদের জানা হয় না। উদাহরণস্বরূপ বিউটি প্যারাফিন। এই রাসায়নিক সাধারণত কসমেটিক এবং বিউটি পণ্যগুলিতে পাওয়া যায়। কপার সালফেট, আমরা যে সবজিটি কিনি তার চাষে এই রাসায়নিকের ব্যবহার করা হয়। এছাড়া বন্ধুদের বাড়ির আসবাবপত্র এবং বিদ্যুৎ কাজের রিপেয়ারিং এবং পরিষ্কারের ক্ষেত্রে অনেক ধরনের রাসায়নিক ব্যবহৃত হয়। এই সমস্ত রাসায়নিক আমাদের অভ্যন্তরীণ অঙ্গ যেমন লিভার, কিডনি, ব্রেন, ত্বক এবং চুলের উপর মারাত্মক প্রভাব ফেলে। ভক্তরা, তুলসীর পাতা একটি বিরল হাব এবং ঔষধি গুণের কারণে টক্সিন এবং রাসায়নিকের জন্য হওয়া ক্ষতিকর প্রভাব থেকে আমাদের রক্ষা করে এবং আমাদের শরীরে তাদের ক্ষতিকর প্রভাব অনেকাংশে কমিয়ে দেয়। এটি আমাদের শ্বাস প্রশ্বাসের সমস্যাতেও দারুণভাবে উপকারী। বন্ধুরা, তুলসীতে ইউজির মতো একটি উপাদান রয়েছে যা নাক বন্ধ, অ্যাস্থমা, ব্রঙ্কাইটিস এবং সকল ধরনের পালমোনারি রোগ নিরাময় কার্যকরী। যারা দীর্ঘ সময় ধরে ধূমপান করেছেন এবং ফলে তাদের ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা প্রতিদিন তুলসীর ব্যবহার করলে দ্রুত পুনরুদ্ধার শুরু করেন। তুলসী আমাদের পাচনতন্ত্র এবং পেটের সব ধরনের সমস্যা সমাধানে সহায়তা করে। এটি পেটে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়িয়ে তোলে। তাই বন্ধুদের, যারা প্রায়শই পেটের সমস্যা, খাবার হজম না হওয়া, ব্লোটিং, অ্যাসিডিটি, পানি ধরে রাখা এবং ক্ষুধা কম লাগার সমস্যায় ভুগছেন, তাদের তুলসীকে তাদের খাদ্য তালিকায় অবশ্যই অন্তর্ভুক্ত করা উচিত। বন্ধুরা, তুলসীর পাতা রক্ত পরিষ্কার করতে এবং শরীরকে ডিটক্সিফাই করতে খুব উপকারী। এর ফলে আমাদের ত্বক সবচেয়ে বেশি উপকার পায়। তুলসীর পাতা রস বা পেস্ট বানিয়ে মুখ এবং শরীরের দাগছোপ, পিম্পল এবং সকল ধরনের ত্বকের সমস্যার জন্য ব্যবহার করা যেতে পারে। সুন্দর এবং মসৃণ ত্বক পেতে চেহারায় তুলসী ব্যবহার করুন এবং প্রতিদিন তুলসীর চায়কে আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করুন। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও লাইক করবেন। ধন্যবাদ।